Salam, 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 salam.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি muslim উম্মার অন্যতম পবিত্রতম স্থান মদিনা মানাওয়ারার ইফতার পরিবেশ দেখাতে। মক্কার পর এবার মদিনার ইফতার কেমন হয়, কিভাবে মানুষ এখানে ইফতার করে এবং কি বিশেষ ব্যবস্থা থাকে, সবই দেখব আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। ইফতারির আগে থেকেই মদিনার রাস্তাগুলো এক আলাদা সৌন্দর্য দেখা যায়। এখানকার মানুষ ও স্বেচ্ছাসেবকেরা ইফতারির আয়োজন করতে ব্যস্ত থাকে। দলে দলে মানুষ একত্রিত হয়, কেউ খেজুর, কেউ পানি, কেউ বা হালকা খাবার বিতরণ করছে। এখানকার এক স্বেচ্ছাসেবক ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই এত এত খাবারের আয়োজন কারা করে? তো উনি উত্তরে বলল, আলহামদুলিল্লাহ, প্রতিদিন হাজার হাজার মানুষের জন্য খাবার ব্যবস্থা করা হয়। কেউ ব্যক্তিগতভাবে, আবার কেউ মসজিদ কমিটির মাধ্যমে এই খাবার বিতরণ করে।
গাওয়া এখনো খাই নাই, দেখি না গাওয়াটা একটু টেস্ট।
মসজিদে নববীর ইফতার সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। এখানে হাজার হাজার মুসল্লি একসাথে বসে ইফতার করেন। সারি সারি খেজুর, রুটি, দই, পানি আর জুস সাজিয়ে রাখা হয়। আর মুসল্লিরা সুন্দরভাবে বসে অপেক্ষা করেন ইফতারের সময়ের জন্য। মক্কা মদিনায় বসে ইফতার করার অনুভূতি এক কথায় অসাধারণ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মুসলমানরা এখানে বসে একসাথে ইফতার করছে। মনে হয় যেন সবাই একই পরিবারের।
তো দ্বিতীয় দিনে দ্বিতীয়বারের মতো মসজিদে নববীতে আমরা আবারও ইফতার করতেছি। হচ্ছে আমাদের সেই ইফতারের আয়োজন, যে সবাই এখানে ইফতার করানোর জন্য পাগল হয়ে থাকে। দেখুন হাজার হাজার মানুষ, পুরা হেরাম জুড়ে হাজার হাজার মানুষ আছে। মানে মক্কার মদিনার মানুষ এখানে তাদেরকে ফ্রিতে ইফতার করায়, যেটা মক্কাতেও বহাল থাকে। তো এখানে মানে এখানের এমন একটা অবস্থা, ওনারা আপনি যত চাইবেন ততই দিবে, কোনো না নাই এ বিষয়ে। দেখুন বড় বড় রুটি, তারপর হচ্ছে দধি, এই তো বিভিন্ন ধরনের। এখন তো শুরু, আরো আসবে, একটা একটা করে আরো আসবে, এটি আস্তে আস্তে ভরে যাবে।
এখন মাগরিবের আজান হয়ে গেল। সবাই প্রথমে খেজুর আর পানি দিয়ে রোজা ভাঙছে। সত্যি এই পরিবেশ যেন এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। সুবাহান আল্লাহ, এত সুন্দর পরিবেশে ইফতার করার সুযোগ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। ইফতারের পর সবাই মাগরিবের নামাজের জন্য উঠে পড়েন। এটাই মদিনার আরেকটি সুন্দর দিক। এখানকার মানুষ ইবাদতের প্রতি অনেক মনোযোগী। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। আসসালামু আলাইকুম।
Salam, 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 salam.